ধন্যবাদ সবাইকে। আজকে ধারাবাহিক ক্লাসের আজকের ক্লাসটা হচ্ছে এসএসসি পদার্থবিজ্ঞান দুই নম্বর অধ্যায় গতি। আর গতি অধ্যায়ের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যদি কোনো কোশ্চেন থাকে সেটা হচ্ছে এমন একটা তথ্য দেওয়া থাকবে। কি থাকবে সেখানে? সময় থাকবে, বেগ থাকবে, ঠিক আছে, তথ্য দেওয়া থাকবে। সেই তথ্যের আলোকে বলা হবে যে মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। মোট অতিক্রান্ত দূরত্ব মানে তথ্যের আলোকে মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, এবং বলবে কি লেখচিত্র অঙ্কন করো, অর্থাৎ গ্রাফ নির্ণয় করো, গ্রাফ আঁকো এবং সেখান থেকে ঢাল বাই করতে বলে, বিভিন্ন তথ্য দেয়, ঠিক আছে। তাহলে আমরা আজকে যেটা ক্লাস করব, যেটা ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে আসছে, সেম এটা ঢাকা বোর্ড দুই হাজার একুশের প্রশ্ন, এটা সিলেট বোর্ড দুই হাজার একুশ আসছে, এরকমই শুধু তথ্য চেঞ্জ করছে। ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশে আসছে, তথ্য চেঞ্জ করা। খুলনা কুমিল্লা বোর্ড আসছে দুই হাজার একুশ, যশোর বোর্ড দুই হাজার বিশে আসছে, খুলনা কুমিল্লা আবার আসছে দুই হাজার বিশ সালে। মানে এই প্রশ্নটা গতি অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট, এক কথায় বললাম, ঠিক আছে, কারণ এটা জানতে হবে তোমাকে। তো এখন দেখো, এই মোট অতিক্রান্ত দূরত্ব বাই করতে গেলে তোমাকে দুটা জিনিস স্পষ্ট মনে রাখতে হবে। নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে বেগ বৃদ্ধি বা হ্রাস সময়ের সাপেক্ষে, সময়ের সাপেক্ষে যদি তাই হয় এই তথ্য, তাহলে অতিক্রান্ত দূরত্ব এস সমান you plus V ভাগ টু ইন্টু টি। আর আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে সমবেগ। এই সমবেগ যদি হয় তাহলে অতিক্রান্ত দূরত্ব এস সমান ভিটি। আমার এই জাতীয় গ্রাফের ক্ষেত্রে এই দুটা ঘটনাই ঘটবে, হয় বেগ বাড়তেছে, নাহলে সমবেগে চলছে, আবার বেগ হ্রাস পাচ্ছে, এই সিস্টেমটাই হবে, ঠিক আছে। তুমি একটু খেয়াল করে দেখো, এই গ্রাফের দিকে তাকায় দেখো, বেগটা কি হচ্ছে দেখো, যখন শূন্য ছিল, সময়টা যখন জিরো ছিল, বেগ ছিল জিরো। সময় যখন হয়ে গেছে পাঁচ সেকেন্ড অতিক্রম করে গেছে, বেগ হয়ে গেছে ফাইভ মিটার পার সেকেন্ড। সময় যখন হয়ে গেছে দশ সেকেন্ড, বেগ হয়ে গেছে দশ। সময় পনেরো সেকেন্ড, বেগ হয়েছে পনেরো সেকেন্ড, পনেরো মিটার পার সেকেন্ড। সময় যখন বিশ সেকেন্ড, বেগ হয়ে গেছে বিশ। আবার সময় যখন পাঁচ আরও বাড়লো, পঁচিশে গেল, তখন বেগ হয়ে গেল বিশ। তিরিশ গেল সময়, বেগ হলো বিশ। তার মানে কি দেখো, এই জায়গা থেকে এইটুকু কিভাবে চললো, এই যে সমবেগ, বেগ বাড়েনি, শুধু সময় বাড়ছে। আর শুরু থেকে দিকে তাকায় দেখো, শুরু থেকে এই পর্যন্ত কি হচ্ছে, এইটুকুতে বেগ বৃদ্ধি পাচ্ছে। এরপরের ঘটনা আবার দেখো, বেগ ছিল বিশ, তারপর কত হলো পনেরো, তিরিশের পর পঁয়ত্রিশ যখন গেল পনেরো হলো, পনেরো থেকে বেগ কত হয়ে গেল দশ। তার মানে এখানে আবার কি ঘটছে, বেগ হ্রাস পাচ্ছে। তাহলে দেখো এই তথ্যের মধ্যে তিনটা ঘটনা ঘটছে, একটা হচ্ছে বেগ বৃদ্ধি, একটা সমবেগ, একটা বেগ হ্রাস। তাহলে তুমি যদি গ নাম্বারে সলভ করো, ঠিক আছে, তাহলে তুমি লিখবা কিভাবে যে উদ্দীপকে উল্লেখিত তথ্য হতে দেখা যাচ্ছে যে প্রথম বিশ সেকেন্ড পর্যন্ত বেগ বৃদ্ধি পায়, প্রথম বিশ সেকেন্ড পর্যন্ত বেগ বৃদ্ধি পায়, তার মানে টি এর মান হচ্ছে এখানে কয় সেকেন্ড হবে? বিশ সেকেন্ড। আদি বেগ কত? জিরো। শেষ বেগ কত হবে এখানে? বিশ সেকেন্ডে যায় বেগ হচ্ছে বিশ, একক দিবা, ঠিক আছে, মিটার পার সেকেন্ড। তাহলে সেখানে অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান সমান হোয়াট? তাহলে আমরা জানি কি এস ওয়ান সমান you plus V ভাগ টু ইন্টু টি। তাহলে ইউ এর মান কত? জিরো, ভি এর মান কত? বিশ, ভাগ দুই গুণ হচ্ছে টি এর মান হচ্ছে কত? বিশ। তাহলে কত আসলো? দুইশো মিটার। একটা পার্ট গেল তোমার, এইটুকু গেল। এখন এই যে বিশ থেকে এই বিশ পর্যন্ত দেখো বেগটা কি সমবেগ ছিল, আর এখানে সময়টা কত? এই জায়গায় সময় ছিল দেখো বিশ থেকে কোথায় গেছে তিরিশ, তাহলে এই সময়ের ডিফারেন্সটা কত? তিরিশ বিয়োগ বিশ যদি চিন্তা করো, ঠিক আছে, তিরিশ বিয়োগ বিশ, তার মানে হচ্ছে দশ সেকেন্ড। কয় সেকেন্ড? দশ সেকেন্ড। সেই ক্ষেত্রে বেগটা কত? বেগ হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড। তাহলে সেই ক্ষেত্রে সমবেগের সূত্র অনুযায়ী পাচ্ছি কি এস সমান ভিটি, ভি এর মান কত বিশ, টি এর মান কত দশ, তাহলে কত হলো দুইশো, দুইশো মিটার, ঠিক আছে। লাস্টের দিক দেখো, লাস্টের দিক দেখো, দেখো লাস্টে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সময়, আচ্ছা তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সময় যদি হয় চল্লিশ বিয়োগ তিরিশ, তার মানে কয় সেকেন্ড? দশ সেকেন্ড। এখানে বেগটা, আদি বেগটা কত ছিল? তিরিশে যখন আদি বেগটা ছিল বিশ, শেষ বেগটা কত হয়ে গেছে? দশ, ঠিক আছে। তাহলে অতিক্রান্ত দূরত্ব এস থ্রি সমান হোয়াট, ঠিক আছে, এটা হচ্ছে এস টু আর এটা হলো এস থ্রি। তাহলে আমরা লিখতে পারি এস থ্রি সমান you plus V ভাগ টু ইন্টু টি। তাহলে ইউ এর মান কত? বিশ, ভি এর মান কত? দশ ভাগ দুই, আর টি এর মান হচ্ছে কত? দশ সেকেন্ড, ঠিক আছে, এটা হচ্ছে দশ সেকেন্ড। তাহলে কাটলে কত হচ্ছে পাঁচ, দেখো তিরিশ পাঁচ তিরিশ সমান কত? দেড়শো। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব, অতএব মোট অতিক্রান্ত দূরত্ব এস সমান কি হবে? S one plus S two plus S three. কিছু কথা অবশ্যই লিখবা, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে, তৃতীয় ক্ষেত্রে। প্রথম ক্ষেত্রে কি বলবো? বেগ বৃদ্ধি পাচ্ছে, দ্বিতীয় ক্ষেত্রে সমবেগে চলছে, বেগ হ্রাস পাচ্ছে, ঠিক আছে। এগুলো কথা কিছু বাংলা কথা লিখবা, ঠিক আছে। তাহলে দেখো এস ওয়ানের মান কত? দুইশো, এস টুর মান কত? দুইশো, এটা কত? একশো পঞ্চাশ, তাহলে কত হচ্ছে পাঁচশো পঞ্চাশ মিটার। এই হচ্ছে তোমার মোট অতিক্রান্ত দূরত্ব। পরীক্ষায় যে সব সময় যে মোট অতিক্রান্ত দূরত্ব বলবে তাও না, তোমাকে এমনও বলতে পারে যে তিরিশ সেকেন্ড পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব ব্যয় করো, তুমি করে দিয়ে আসবা। বিশ সেকেন্ড পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব ব্যয় করো, তুমি শুধুমাত্র একটা পার্ট করে দিলেই হবে। আমার বিশ্বাস বুঝতে পারছো, ঠিক আছে। মোট অতিক্রান্ত দূরত্ব ব্যয় করো। এবার দেখো আচ্ছা, এটা উঠায় নাও তোমরা, আমি মিশাই দিচ্ছি, ঠিক আছে? দেখো এবার বলছে ওই তথ্যের আলোকে একটা গ্রাফ নির্ণয় করো, ঠিক আছে? গ্রাফ অঙ্কন করো। তো তথ্যের আলোকে যদি গ্রাফ অঙ্কন করতে চাও তাহলে কি কাজটা করতে হবে তোমার? প্রথম কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে এই এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর, ঠিক আছে? দেখো মূল বিন্দু সাপেক্ষে, এটা মূল বিন্দু ধরবা, মূল বিন্দু সাপেক্ষে এই ওয়াই অক্ষ বরাবর তুমি বেগ দিবা এবং তোমার গ্রাফ কাগজ দিবে, তুমি টেনশন করার কোনো দরকার নেই, তোমাদের গ্রাফ কাগজে সুন্দর মতো মানগুলা বসায় দিবা। এক্স অক্ষ বরাবর সময় বসাবা, ঠিক আছে? সময় সেকেন্ড ফর্মে সময় বসাবা। সময় কোথাতে শুরু হয়েছে? সময় শুরু হয়েছে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ পর্যন্ত। আর বেগ কোথাতে শুরু হয়েছে? পাঁচ, দশ, পনেরো, বিশ, বিশের পরে যা হয়, ঠিক আছে? আমি পঁচিশ পর্যন্ত দিয়ে রাখলাম, সমস্যা নাই। এখন দেখো তুমি কি করবা, যখন সময় ছিল জিরো, বেগ ছিল জিরো, ঠিক আছে, ওদের কোনো টেনশন নেই। সময় যখন পাঁচ তখন বেগও পাঁচ, তার মানে কি হচ্ছে এই জায়গায় বিন্দু দিবা, ঠিক আছে? গ্রাফ কাগজে দাগ দিবা। যখন সময় যখন দশ তখন বেগও হচ্ছে দশ, এখানে বিন্দু দিবা। যখন পনেরো তখন হচ্ছে পনেরো, ঠিক আছে? আর যখন হচ্ছে বিশ, বিশের সময় কত হচ্ছে? বিশ সেকেন্ডে বেগও হচ্ছে তোমার কত? বিশ। হুম, এরপরে পঁচিশে যা সেটাও আবার বিশ, তিরিশে যা আবার বিশ, আর পঁয়ত্রিশে যখন গেছে তখন কি হয়েছে? পনেরো হয়ে গেছে, তার মানে কমে আসছে, কমে আসলে এই অবস্থা হবে। চল্লিশে যখন গেছে তখন আরো কমে আসছে, দশে আসছে। তাহলে গ্রাফটা কেমন দাঁড়াইছে দেখো। এই টেনশন করার কোনো কারণ নাই। তোমরা যখন ইয়েতে করবা, যখন স্কেল ব্যবহার করবা, ঠিক আছে, আর গ্রাফ কাগজে করবা, তখন খুব সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? তুমি চাইলে এটাকে এ বি সি বিন্দু দিতে পারো, ঠিক আছে? কি বলবা যে ও থেকে এ পর্যন্ত, অর্থাৎ প্রথম বিশ সেকেন্ড পর্যন্ত বেগ বৃদ্ধি পায় কত হচ্ছে? বিশ হচ্ছে। একটু ডিসক্রাইব করতে হবে, তুমি ছবিও আঁকাবা, ওই ছবি যেভাবে আঁকাছো সেভাবে একটু কথা লিখবা। কি লিখবা? যে আমরা একটি গ্রাফ কাগজ নিব, গ্রাফ কাগজের এক্স অক্ষ বরাবর সময় সেকেন্ড ফর্মে সময়টা বসাবো, ওয়াই অক্ষ বরাবর বেগ বসাবো, ঠিক আছে? সেটা কি ফর্মে বেগ বসাবো? বেগ বসাবো মিটার পার সেকেন্ড ফর্মে, ঠিক আছে, যেটা দেওয়া আছে মিটার পার সেকেন্ড ফর্মে বেগ বসাবো। এরপরে আমি যখন পাঁচ সেকেন্ড অতিক্রম করবে তখন বেগ হবে কত? পাঁচ। তুমি চাইলে এইগুলা বিন্দুতে তুমি ইচ্ছা মতো তুমি বিন্দুগুলো বসাতে পারো, ঠিক আছে? যখন পাঁচ সেকেন্ড অতিক্রম করছে তখন বেগ হয়ে গেছে কত?
পাঁচ হয়ে গেছে। যখন দশ সেকেন্ড অতিক্রম হলো, তোর বেগও হয়ে গেছে দশ, ঠিক আছে, মিটার পার সেকেন্ড। যখন পনেরো সেকেন্ড তোর বেগও হয়ে গেছে পনেরো মিটার পার সেকেন্ড। যখন বিশ হয়ে গেছে তখন বেগও হয়ে গেছে বিশ মিটার পার সেকেন্ড। এবার বিশ থেকে তিরিশ পর্যন্ত সমবেগে চলছে, ঠিক আছে। তাহলে বি ডি থেকে একবারে মনে করে ই পর্যন্ত এইটুকু সমবেগে চলছে। তারপরে আবার কি হলো, তোমার পঁয়ত্রিশে যখন আসছে তখন ই থেকে এফ দাও, জি দাও, তুমি তোমার নিজের মতো করে কথাগুলোকে ডিসক্রাইব করবা, ঠিক আছে। এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নেই। এটা করার পরে কিছু কিছু প্রশ্ন তো বলতেই পারে, ঠিক আছে, যে প্রথম বিশ সেকেন্ডের ঢাল নির্ণয় করো, ঠিক আছে। তখন কি করবা, এই যে বিশ সেকেন্ড এখানে যদি ঢাল চাওয়া হয় তাহলে কি করবা, লম্ব আঁকবা, লম্ব এঁকে তাহলে ওডির ঢাল হবে। এই ওডির ঢাল, ওডির ঢাল যখন বাই করবে তুমি কি করবা, লম্ব, লম্বটা শুরু দেখো শেষটা কোথায় বিশে, শুরুটা কোথায় ছিল জিরোতে। আর ভূমিটার এই দিকে খেয়াল করো, দেখো শেষটা কোথায় ছিল বিশ, শুরুটা কোথায় ছিল জিরোতে, ঠিক আছে। তাহলে ঢাল হবে কত, ওয়ান মিটার পার সেকেন্ড। ঢাল মানে হচ্ছে ওয়ান কাইন্ডস অফ ত্বরণ, ঠিক আছে, টেনশনের কোনো কারণ নাই। এইভাবে তোমরা মূলত এই প্রশ্নগুলো সলভ করবা। আর এটা যেভাবে আঁকাচ্ছ, জেনারেল ম্যাথে সম্পাদ্য যেভাবে আঁকাও আর যেভাবে কথা বলো সেম ওইভাবেই কথা বলবা, তাহলে আর ভুল হবে না, ঠিক আছে। আমার বিশ্বাস বুঝতে পারছো সবাই। ধন্যবাদ সবাইকে এই ক্লাস দেখার জন্য। এটা প্র্যাকটিস করো, এটা বহুতবার আসছে এই জাতীয় প্রশ্ন, একটু ঘুরে পেঁচায় দেয়, একটু তুমি এটা বুঝতে পারলে সব করতে পারবা, কিচ্ছুই না। তুমি তাহলে দেখবা যে এখানে আসলে কয়টা ঘটনা ঘটছে এই তথ্যের মধ্যে। যেমন এখানে ঘটনা তিনটা ঘটনা ঘটছে, প্রথমে বেগটা বৃদ্ধি পাচ্ছে, তারপরে সমবেগে চলছে, তারপরে আবার বেগ হ্রাস পাচ্ছে, ঠিক আছে। তো আর সমীকরণ তো তোমাদের বলে দিচ্ছি, বেগ বৃদ্ধি অথবা হ্রাস সময়ের সাপেক্ষে, তাহলে এস সমান you plus V ভাগ টু ইন্টু টি। আর যদি তোমার সমবেগ হয় এস সমান ভিটি। এইটুকু থিম মনে রাখলে এইরকম একটা প্রশ্নের সমাধান করা সম্ভব। ধন্যবাদ সবাইকে ক্লাসে থাকার জন্য।